সাত সাত আট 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 নয় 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 দশ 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 এগারো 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 বারো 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 তেরো তেরো তেরো
কি লিচু ভাই এটা? কাঁঠালি না? কত করে হাজার গেল এটা আজকে? সাঁইত্রিশশো।
হাজার না, হাজার না, সরি, জিনিস হাজার না, না আগুন যাইব বারো।
তেরো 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 চোদ্দ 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 পনেরো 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 ষোলো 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 সতেরো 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 আঠারো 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 উনিশ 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 বিশ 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 একুশ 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 একুশ
একটাও নিবে না এখানে।
বাইশ।
এটা ছুটা পরি ধরিবে না, কারণ এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ বাইশ জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার আমরা রয়েছি দিনাজপুর জেলার লিচুর আড়ত এবং আমের আড়তে। দর্শক, তো লিচুর সিজন কম, সেক্ষেত্রেই কিন্তু এখন বর্তমান আমের সিজন। তো এখন বর্তমান কাঁঠালি লিচু, বেদনা, চায়না থ্রি, চায়না টু এগুলো লিচু বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখানে একটা নিলামে ডাক হতেছে, দেখানোর চেষ্টা করি।
নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, রাউন্ড ফিগার দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার একশো, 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 দশ হাজার একশো।
রাউন্ড
দাম বলেন। দশ হাজার একশো, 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 দশ হাজার একশো এক, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো। কত শোনা পাই না তো, উনার কথা তো উনি শোনা পায়। দশ হাজার তিনশো ধরবো, দশ হাজার দুইশো, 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 দশ হাজার দুইশো এক, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, হ্যাঁ,
দশ হাজার তিনশো।
আরে ওরে হই
দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো এক, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো দুই, দশ হাজার
এই দাঁড়াও,
দাঁড়াও,
দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার, দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো, দশ হাজার চারশো, দশ হাজার
কত কত গেল? কোথায় ছিল?
কি পালিছে
চারশো, দশ হাজার চারশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো এক।
পালিছে এলা কেনে ছয়শো
উনার কথা শোনাবে না।
ছয়শো
দশ হাজার দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো,
ছয়শো ছয়শো ঠকা তো, এই এটা ঠকা কই উঠাক না, উঠা
দশ হাজার
কোথ দিকে আছে?
উঠা, হিসাবই করিবা আছে
ছয়শো, দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো, দশ
জামিল ভাই হয়েছে, ঠকাও দেখা না বাটু ভাইটা।
ঠকা উঠা,
হাজার ছয়শো, দশ হাজার ছয়শো এক, দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো,
মাল পড়তে গেলে আস্তে ওঠা না,
দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো,
পড়ুক পড়ুক, যা আছে আছে
সুন্দর।
কয়েক
দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো, দশ হাজার ছয়শো এক, দশ হাজার দশ, দশ হাজার ছয়শো দুই, দশ হাজার ছয়শো তিন।
তিন তিন তিন
তিন বাজা সাপের বিন
তিন, তিন হয়ে গেছে।
বাজার সাবার বিল
যা।
চায়না থ্রি আজকে দশ হাজার ছয়শো টাকা বিক্রি হলো। এই যে হাজার একটা লিচুর দাম দশ টাকা ষাট পয়সা করে লিচুর প্রাইস।
হ্যাঁ, বেদনা আছে, বেদনা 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 বেদনা।
কয় হাজার মাল আছে ভাই এখানে?
এখানে ভাই মাল মনে হয় যে ছয় হাজার যে আছে, ওটা তো আমি শিওর বলতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, ডাক শেষ হয়ে গেল। দশ হাজার ছয়শো, দশ টাকা ষাট পয়সা করে প্রাইস আজকের বাজারে লিচু।
চান্দিয়া
এই ঠিক আছে,
এখানে আছে সাত হাজার,
সাত হাজার মাল। আচ্ছা আচ্ছা, সাত হাজার মাল, এক হাজার লিচুর দাম দশ হাজার ছয়শো।
দশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
সলাভাবে হলো একশো,
মানে সোলা বলতে মানে ফ্রি।
মানে হ্যাঁ এগারোশো তো হলো হাজার।
ও এগারোশো হাজার, এক হাজার লিচু কিনলে মানে এগারোশো লিচু কিনলে এক হাজার টাকার দাম দিতে হবে, এক হাজার লিচু প্রাইস দিতে হবে, একশো লিচু ফ্রি।
জি হ্যাঁ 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 এগারোশো, হ্যাঁ জি।
আচ্ছা, একশো লিচু ফ্রি। এই যে দেখুন, এক হাজার লিচু কিনলে তাহলে সাত হাজারে সাতশো লিচু ফ্রি। আচ্ছা, সাত হাজারে সাতশো লিচু ফ্রি। শুনছিলেন আজকে দিনাজপুর জেলার লিচুর আড়ত থেকে আমরা কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি।
কালার কি বে, বেদনা বে, মোরের মতন কালার বে।
এখানে কিছু আমরা বেদনা লিচু দেখতেছি। বেদনা লিচুর বাজারটা কত যায় আমরা জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করি। এই যে
লাগা সরকারি দাম লাগা বেশি নয়, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা হাজার, বারো হাজার।
সরকারি দাম বারো হাজার। এই মোনা মামা, সরকারি দাম বারো হাজার।
পঁচিশশো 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 আঠাশশো আঠাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ চার হাজার একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 এক চুয়াল্লিশ
তিন হাজার
টাকা কুড়াই পাইছে নাকি?
চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ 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 ছিচল্লিশ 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 সাতচল্লিশ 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 এক সাতচল্লিশ দুই সাতচল্লিশ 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 নাই সাতচল্লিশ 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 চলে গেল।
ডিমেনের টাকা বাকি আছে নাকি? শালা ডিমেনের টাকা দিয়া গেছে কালকে। ছিচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ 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 এক আটচল্লিশ দুই আটচল্লিশ।
আটচল্লিশ দাম উঠতেছে দেখুন,
শ্বশুরের কামাই খাওয়া বেটা। আটচল্লিশ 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 উনপঞ্চাশ উনপঞ্চাশ আগে উনপঞ্চাশ আগে উনপঞ্চাশ আগে উনপঞ্চাশ আপনার আগে উনপঞ্চাশ উনপঞ্চাশ রাউন্ড ফিগার ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার একান্নশো একান্নশো পাঁচ হাজার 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 এক পাঁচ হাজার দুই পাঁচ হাজার নাই পাঁচ হাজার একান্নশো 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 একান্ন এক একান্ন দুই একান্নশো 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 তিন।
একান্নশো দাম উঠে গেল। এই যে আজকের একান্নশো তিন দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে লিচু, বেদনা লিচু আজকের বর্তমান বাজার দর জানার চেষ্টা করলাম।
আয় লাগতো আনিসুর।
একান্নশো টাকা হাজার। লিচুর কোয়ালিটি গুলো দেখেন, এই যে
হ্যাঁ পাঁচ হাজার
পাঁচ হাজার
আটচল্লিশ কর আটচল্লিশ
একান্নশো
আটচল্লিশ করো আটচল্লিশ।
কোয়ালিটি গুলো পাঁচপান্নশো মাল একান্নশো টাকা করে হাজার।
চায়না থ্রি কিন্তু চার হাজার। এটা
আরে বকল
বর্তমান আমের সিজন কিন্তু আমের সিজনের কারণেই হচ্ছে বর্তমান লিচুর আহ তুলনামূলকভাবে আমদানি কম। আপনাদের তবুও দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর কেমন যাচ্ছিল লিচুর আড়ত দিনাজপুর থেকে। দর্শক, লিচু আসতেছে এইভাবে ভ্যান গাড়িদের মাধ্যমে।
এই সলমান ভাই, এই যে ভ্যানটা আসতেছে, এটা কি দেখো না, এই যে এই যে
তো দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।